স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনী প্রতীক থেকে নৌকাকে বাদ দেওয়ার দাবি এনসিপির, ইসি বলছে আপাতত বাতিল হচ্ছে না। বিএনপিকে তুড়ি মেরে উড়ানো যাবে না, সুপরিকল্পিতভাবে অপপ্রচারের অভিযোগ মির্জা ফখরুলের। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সবাই একমত, জরুরি অবস্থা ও প্রধান বিচারপতি নিয়োগ নিয়েও ঐক্য। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকর হলে ২০ ভাগ পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে, শঙ্কা বিকেএমইএ এর। এবারে বিস্তারিত। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে ঘোষণা দেন দলটির নেতারা। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় নৌকা প্রতীক নির্বাচন কমিশনের তফসিল থেকে বাদ দেওয়ার দাবিও জানিয়েছেন তারা।
রবিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপি নেতারা বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকলেও নৌকা প্রতীক এখনও ইসির তালিকায় বহাল আছে। নৌকা প্রতীক তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানান তারা।
যে যেহেতু আওয়ামী লীগের নির্বাচনী তাদের যে নিবন্ধন সেটি স্থগিত আছে, অতএব তাদের প্রতীকটিও স্থগিত থাকতে হবে। প্রতীকটি এই তফসিলে অন্তর্ভুক্ত রাখার কোনো সুযোগ নেই।
শাপলাকে তফসিলে অন্তর্ভুক্ত করার আবেদন জানিয়ে নতুন করে ইসিকে চিঠি দেওয়া হয়েছে উল্লেখ করে এনসিপি নেতারা বলেন, শাপলা প্রতীক না পেলে রাজনৈতিকভাবে লড়াই করবে এনসিপি।
আমাদের শাপলার কোনো বিকল্প অপশন নাই, কারণ লিগ্যাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব।
ব্যক্তিগত জায়গা থেকে ইসির অনেকেই দলের মুখপাত্র হিসেবে কাজ করছে বলে অভিযোগ করে নির্বাচনের আগে ইসি পুনর্গঠনের দাবি জানান এনসিপি নেতারা।
স্ট্রেইট ফরওয়ার্ড এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে।
তিনি জানান, ২ ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকে দলের নিবন্ধন, প্রবাসীদের ভোট দেওয়ার পদ্ধতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও নির্বাচন কমিশনের প্রতীকের তফসিলে নৌকা আপাতত থাকবে।
এছাড়া শাপলা প্রতীক এখনই অন্তর্ভুক্ত হচ্ছে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। রবিবার বিকালে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানান, প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্যই একটা করে প্রতীক বরাদ্দ দেয় ইসি। কোনো দলকে নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না হলে সে প্রতীক বাদ দেওয়ার সুযোগ নেই। যে কোনো দল যে কোনো প্রতীক চাইতে পারে উল্লেখ করে তিনি বলেন, ইসির তফসিলে যেহেতু শাপলা নেই, তাই শাপলা এখনই অন্তর্ভুক্ত হচ্ছে না। এনসিপি নিবন্ধন পেলে নির্বাচন কমিশন পর্যালোচনা করে দেখবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনীতির সিস্টেম পরিবর্তন করতেই এনসিপির জন্ম হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার বিকেলে ঝালকাঠি শহরে এক পথসভায় তিনি কথা বলেন। নাহিদ জানান, বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, প্রয়োজনে আবারও রাজপথে নামতে প্রস্তুত রয়েছে। কিন্তু দেশের ভেতর কোনো বিভাজন চায় না ছাত্ররা। মতের পার্থক্য থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হবে, এটাই সবার প্রত্যাশা। এর আগে সকালে পিরোজপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা শুরু করে এনসিপি। পরে পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পথসভায় বক্তব্য দেন নেতারা। এ সময় নাহিদ ইসলাম বলেন, বিগত সরকার জোর করে ১৬ বছর ক্ষমতায় ছিল।
যে নতুন করে বাংলাদেশে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে, বাংলাদেশে কথা বলতে গেলে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রশাসনকে দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই, এই ধরনের ষড়যন্ত্র করে, এই ধরনের পায়তারা করে কোনো লাভ হবে না। বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, আবারও রাজপথে নামার জন্য প্রস্তুত রয়েছে। কিন্তু আমরা বারবার রাজপথে নামতে চাই না। আমরা দেশের ভিতরে বিভাজন চাই না। মতপার্থক্য থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু যদি জনগণের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, তাহলে তার সাথে ঐক্য করা কোনো সম্ভব নয়।
বিএনপি তুড়ি মেরে উড়িয়ে দেবার মতো দল নয়। বিএনপি বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপ থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। রবিবার ঢাকায় একটি প্রকাশনা অনুষ্ঠানে সব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
রবিবার রাজধানীর একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপির নামে যে অপপ্রচার চালানো হচ্ছে তা সুপরিকল্পিত চক্রান্ত।
আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। সেই সব চক্রান্ত হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন, যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সে তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করা, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা।
মির্জা ফখরুল বলেন, এর আগেও বিএনপিকে ভাঙার অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু সম্ভব হয়নি।
আমি এটা জোর দিয়ে বলতে চাই, বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে?
বিএনপি প্রমাণ করেছে, প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে।
এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ঢাকা শহরে ১০ জন বসে মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে না। চট্টগ্রামে বিএনপির ভাইস চেয়ারম্যান প্রয়াত আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভায় তিনি এ কথা বলেন।
ঢাকা শহরে 10 জন বিজ্ঞ ব্যক্তি চেয়ারে বসে, টেবিলে বসে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারবে না। তাদেরকে সেই দায়িত্ব কেউ দেয় নাই। এই পরিবর্তন আসতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে।
তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করছে, কিন্তু রাজনৈতিক সংস্কৃতির সংস্কার না হলে তার কোনো সুফল মিলবে না।
এরা কি গণতন্ত্রের বিপক্ষে শক্তি নয়?
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
যে আকাঙ্ক্ষা নিয়ে দেশে গণ অভ্যুত্থান হয়েছে তা ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয়ে চাঁদাবাজি সহ সন্ত্রাসী কার্যক্রম চলছে। আইন শৃঙ্খলা বাহিনী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও অনেক জায়গায় থানা থেকে আসামিদের ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে গণ অভ্যুত্থান সম্পর্কে মানুষের মধ্যে ভিন্ন ধারণা তৈরি হচ্ছে। তাই আগামী নির্বাচনের আগ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে যৌথ অভিযান পরিচালনার দাবি জানান তিনি। রবিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের সাথে মত বিনিময়কালে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেয়ার দাবি জানান।
চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যৌথ বাহিনী যদি অভিযান পরিচালনা করে, আমার ধারণা এই পরিস্থিতিতে একটা উন্নতি হতে পারে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সম্মত রাজনৈতিক দলগুলো। ঐকমত্য এসেছে জরুরি অবস্থা জারি করার বিষয় নিয়েও। এক্ষেত্রে যুক্ত হচ্ছে মন্ত্রিসভার অনুমোদন। এছাড়া রবিবারের আলোচনায় প্রধান বিচারপতি হিসেবে আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে নিয়োগের বিষয়ে একমত হয়েছে দলগুলো।
স্বাধীনতার পর নানান প্রেক্ষাপটে দেশে পাঁচবার জরুরি অবস্থা ঘোষণা করা হয়। সংবিধানের ১৪১ অনুচ্ছেদের ক্ষমতা বলে জরুরি অবস্থা ঘোষণা করেন রাষ্ট্রপতি। তবে এই জরুরি অবস্থা ঘোষণা নিয়েও বিভিন্ন সময়ে বিতর্ক উঠেছে ক্ষমতা অপব্যবহারের। যাতে ভবিষ্যতে আর কেউ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে সংবিধানের এই ধারার অপব্যবহার করতে না পারে, সেজন্য জরুরি অবস্থা ঘোষণার পূর্বে মন্ত্রিপরিষদ সহ বিরোধী দলের নেতাদের লিখিত অনুমতি রাখার বিধান তৈরির বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো।
রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের ১২তম দিনের বৈঠকে এই মতৈক্য প্রতিষ্ঠিত হয়।
সাধারণভাবে জ্যেষ্ঠতম ব্যক্তি আপিল বিভাগের তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাবেন। তবে কোনো রাজনৈতিক দল তারা যদি তাদের ম্যানিফেস্টোতে জনগণের কাছে এটা নিয়ে যান যে আপিল বিভাগের দুজন জ্যেষ্ঠতমের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, সেইটা যদি জনগণ রায় পায় তাহলে তারা সংবিধানে সেটা সংযুক্ত করতে পারবে।
স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে যদি কোনো জরুরি অবস্থা জারির মতন প্রয়োজন দেখা দেয়, সেক্ষেত্রে সরকার জরুরি অবস্থা জারি করতে পারবে। জরুরি অবস্থা যেন পলিটিসাইজ করা না হয়, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয়, সেটার ব্যাপারে কিন্তু সবগুলো রাজনৈতিক দল একমত হয়েছে।
মধ্যাহ্ন বিরতির পর আলোচনা হয় প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া নিয়ে। এতে একমত হয় রাজনৈতিক দলগুলো।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কয়েকটি বিকল্প প্রস্তাব রাখা যায় কিনা এ ব্যাপারে সবাই একমত।
আমরা বলেছি যে কেয়ারটেকার সরকারের সময় আমাদের কনসেপ্টটা হচ্ছে এটা নিরপেক্ষ হবে, সেখানে সরকারি দল বিরোধী দল আর ইস্যু থাকছে না। একটা কেয়ারটেকার সরকার নিরপেক্ষ মানসিকতা থেকেই এটাকে গঠন করতে হবে।
৩১ জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণার বিষয়ে আশা প্রকাশ করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে আজকে। এর একটি হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত, অপরটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত। আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব
সংস্কার আলোচনার অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করে সবাইকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানান অধ্যাপক আলী রিয়াজ।
করছেন এবং আমরা আশা করছি যে রাজনৈতিক দলগুলো একটি বড় রকমের ঐকমত্যে পৌঁছবে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আশা করছি যে জুলাই মাসে।
যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি শুল্ক কার্যকর হলে ২০% পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা করছে বিকেএমইএ। তারা বলছে, ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় ক্রেতাদের কেউ কেউ পোশাক তৈরির আদেশ বাতিল করেছেন। অর্থনীতিবিদরা বলছেন, দেশের প্রধান রপ্তানি পণ্য তৈরির খরচ কমিয়ে রপ্তানি সক্ষমতা বাড়ানো প্রয়োজন।
নিট পোশাক রপ্তানিকারকদের হিসাবে দেশে এই মুহূর্তে চালু রয়েছে প্রায় ২,৫০০ পোশাক কারখানা। এসব কারখানায় প্রস্তুতকৃত প্রায় $৮ বিলিয়ন পোশাক যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি বছর রপ্তানি হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে ১৫% শুল্ক দিয়ে পোশাক রপ্তানি করতে হয়, আর ৩৫% বাড়তি শুল্ক আরোপ করা হলে বাংলাদেশকে মোট শুল্ক গুনতে হবে ৫০%-এর মতো। এর ফলে তৈরি পোশাক খাত একদিকে যেমন রপ্তানি সক্ষমতা হারাবে, অন্যদিকে এ খাতে ২০% কারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন শিল্প উদ্যোক্তারা।
বায়াররা এখন ইমিডিয়েটলি কিন্তু অনেকেরই অর্ডার কিন্তু স্থগিত করে দিছে।
রপ্তানি স্থগিত করে দিয়েছে। অ্যাটলিস্ট 20% ফ্যাক্টরি তো মিনিমাম 20% ফ্যাক্টরি ঝুঁকিতে পড়বে।
এ অবস্থায় অর্থনীতিবিদরা বলছেন, দেশের তৈরি পোশাকের বাজার ঠিক রাখতে চাইলে দক্ষতার সাথে এ খাতে উৎপাদন ব্যয় কমাতে হবে। এতে বিশ্ববাজারের প্রতিযোগিতার সক্ষমতা অনেকটাই ধরে রাখা সম্ভব হবে।
শুল্ক যদি কিছুটা আরোপ করা হয়, সেটা 15% হবে না 20% হবে না কত হবে, তার থেকে বড় কথা এটার পাশাপাশি তাহলে আমাদের খরচ কমানোর জায়গাগুলো খুঁজে বের করতে হবে। তাহলে কী করতে হবে? আমাদের পোর্ট ম্যানেজমেন্ট ভালো করতে হবে, কাস্টমস ক্লিয়ারেন্স প্রসিডিউর ভালো করতে হবে। আমরা যেগুলোকে ট্রেড ফেসিলিটেশন বলি সেগুলো যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদের খরচ কমবে। আমাদের লজিস্টিক্স চ্যালেঞ্জেসগুলো আছে, যেভাবে আমরা জিনিসপত্র এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাতায়াত করি, বা চিটাগং থেকে পণ্য আনতে ঢাকায় বা গাজীপুরে যেখানে গার্মেন্ট ফ্যাক্টরিগুলো আছে, আবার সেখান থেকে চিটাগাংয়ে নিয়ে যাওয়ার জন্য যে খরচ হয়, এগুলো যদি আমরা কমাইতে পারি তাহলে কিন্তু অতিরিক্ত সুবিধা কিন্তু ব্যবসায়ীরা পেতে পারেন।
তবে শিল্প মালিক ও রপ্তানিকারকরা আশা করছেন, যুক্তরাষ্ট্রের সাথে কার্যকর সমঝোতার মাধ্যমে পোশাক শিল্প অচিরেই অচলাবস্থা কাটিয়ে উঠবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দাবি পূরণে আলোচনার আশ্বাসে প্রায় ৬ ঘণ্টা পর সড়ক অবরোধ প্রত্যাহার করেছে সিএনজি চালকরা। সেনাবাহিনী ও পুলিশের মধ্যস্থতায় বিআরটিএ চেয়ারম্যানের সঙ্গে আলোচনার শর্তে রবিবার সন্ধ্যা 6:30টার দিকে তারা সড়ক থেকে সরে যায়। এরপর বনানী সড়কে যান চলাচল শুরু হয়। ঢাকা জেলায় নিবন্ধিত অটোরিকশার মহানগরে চলাচলের অনুমতি নেই। সে কারণে ৫ শতাধিক অটোরিকশা চালক তাদের পূর্ব নির্ধারিত এলাকায় অবাধ চলাচল কিংবা ঢাকা সিটিতে চলাচলের অনুমতি চেয়ে বেলা 12:30টার দিকে বনানী বিআরটিএ কার্যালয়ের দুই পাশের সড়ক বন্ধ করে দেয়। এতে অন্যান্য সড়কেও যান চলাচল বিঘ্নিত হয়, ফলে দুর্ভোগে পড়ে নগরবাসী।
আজকে এখন অবরোধ উঠিয়ে নিলাম। আমরা আগামীকালকে মন্ত্রণালয়ে যাব, যা পরিস্থিতি বুঝবো। যদি দেখি যে আমাদের পক্ষে, তাহলে যতদিন লাগে আমরা মন্ত্রণালয় লগ ইন করবো। যদি দেখি যে আমাদের পক্ষে না, তাহলে আমরা পরের দিন থেকে লাগাতার কর্মসূচি, অবস্থান কর্মসূচি হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নির্বাচন পূর্ব স্থিতিশীলতা নিশ্চিতে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে। রবিবার সকালে সচিবালয় আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ব্রিফিংয়ে তিনি বলেন, খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, নারী নির্যাতন, সন্ত্রাস, মাদক চোরাচালানের বিরুদ্ধে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত অভিযানের পাশাপাশি বিশেষ চিরুনি অভিযান পরিচালনা শুরু করেছে। ৩১ ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করার পরিকল্পনার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে।
আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ পলাতক ২৪ জনকে হাজির হতে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের বেঞ্চ রবিবার এই আদেশ দেয়। এই মামলায় রাফিউল ও আনোয়ার পারভেজ আপেল নামে দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে। ২২ জুলাই তাদেরকে হাজির করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আবু সাইদ হত্যা মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আমির হোসেন সহ ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পাশাপাশি ঢাকার আশুলিয়ায় ৬ জনকে হত্যার পর মরদেহ পোড়ানো মামলার আসামিদেরও ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার পরবর্তী শুনানির জন্য ১৬ জুলাই তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল। ফেনীর বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। বন্যা কবলিত নিচু জায়গা ও নদী তীরবর্তী এলাকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞা উপজেলার কিছু অংশে বেশ পানি থাকলেও অন্য দুই উপজেলার বেশিরভাগ এলাকায় পানি অনেকটা নেমে গেছে। বন্যার কারণে কৃষক ও খামারিরা ক্ষতির মুখে পড়েছেন। মাঠে শিল্পীদের উপস্থিতি ফ্যাসিস্ট পতনের আন্দোলনকে বেগবান করেছিল বলে মনে করেন বিভিন্ন মাধ্যমের শিল্পীরা। রবিবার সংবাদ সম্মেলনে কইলজা কাঁপানো ৩৬ দিন জুলাই গণ অভ্যুত্থান ও সাংস্কৃতিক নির্মাণ শীর্ষক কর্মসূচি ঘোষণার সময় একথা বলেন শিল্পীরা।
২৪-এর জুলাই আন্দোলনের ৩৬ দিন উত্তাল ছিল সারা দেশ। ছাত্রদের কণ্ঠরোধ করতে যখন গর্জে ওঠে বন্দুকের নল, তখন রাজপথে দেখা যায় শিল্পীদের হুঙ্কার। গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে রাজপথে নেমে এসেছিলেন চলচ্চিত্র, সঙ্গীত, আলোকচিত্র, থিয়েটার সহ শোবিজের নানা অঙ্গনের কর্মীরা। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই প্রেক্ষাপটেই কইলজা কাঁপানো ৩৬ দিন জুলাই গণ অভ্যুত্থান ও সাংস্কৃতিক নির্মাণ শীর্ষক কর্মসূচি ঘোষণা করেছে দৃশ্য মাধ্যম সমাজ। রবিবার রাজধানীর শিল্পকলা একাডেমিতে সংবাদ সম্মেলনে শিল্পীরা বলেন, এই আন্দোলন শুধু রাজনৈতিক ছিল না, এটি ছিল এক সাংস্কৃতিক জাগরণ।
একটা গণহত্যা হচ্ছে, গণগ্রেফতার হচ্ছে, এইভাবে নিরীহ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, সেটা দেখে আসলে বাসায় বসে থাকার মতো অবস্থা কারোই ছিল না।
জাতীয় সংসদ ভবনের সামনে অন্তত 200 থেকে 300 মানুষ দাঁড়ালেন, শিক্ষক, সংস্কৃতি কর্মী। প্রবল বাধা এবং বিপদ উপেক্ষা করেই কিন্তু আমরা ওখানে প্রায় 1 ঘন্টার মতো অবস্থান করেছিলাম।
তারা বলেন, গুলিতে যখন ছাত্রদের প্রাণ ঝরছিল তখন শিল্পীরা শুধু দর্শক হয়ে থাকতে পারেনি। শিল্পীরা সেই সময় শুধু প্রতিবাদই করেননি, মানুষকে সাহস দিয়েছেন।
তাদের এই মাঠে থাকার, এই মাঠের উপস্থিতি কিন্তু আন্দোলনের গতিকে অনেক বেশি বেগবান করেছিল।
শিল্পীরা জানান, গণ অভ্যুত্থান পরবর্তী দেশের পরিস্থিতি হতাশাজনক হলেও তারা এখনও আশাবাদী। সকল বাধা মোকাবিলায় শিল্পীদের একত্রিত থাকতে হবে।
আমরা এমন একটা সময়ের ভিতর দিয়ে এখন যাচ্ছি, তখন এই সময়টাতে আমাদেরকে একসাথে কাজ করাটা খুব জরুরি।
পরে ২ আগস্ট রাজধানীর জাতীয় জাদুঘরে কলজা কাঁপানো ৩৬ দিন জুলাই গণ অভ্যুত্থান ও সাংস্কৃতিক নির্মাণ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।
সেই সম্মেলনে থাকবে শহীদি মিছিল, লাইভ গ্রাফিতি, আলোচনা সভা, থিয়েটার পারফরমেন্স, গান।
শিল্পীরা জানান, শুধু স্মরণ নয়, এই উদ্যোগ হবে নতুন প্রজন্মের জন্য এক সাংস্কৃতিক আহ্বান। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান আলোচনা থমকে গেছে। উপত্যকাটিতে ইসরায়েলি সেনাদের উপস্থিতি নিয়ে উভয় পক্ষ দ্বিমত পোষণ করায় এ আলোচনা থমকে যায়। যুদ্ধবিরতির শর্ত হিসেবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত থাকলেও ইসরায়েল গাজায় নতুন করে সেনা মোতায়েন এবং নতুন এলাকা দখলের মানচিত্র উত্থাপন করেছে। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত ১১০ জন নিহত হয়েছে। ফিলিস্তিনিদের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। শনিবার রাতে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশ সহ অন্তত ২০টি দেশ। আগামী ১৫ ও ১৬ জুলাই কলম্বিয়ার রাজধানী বোগোতায় এই জরুরি সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনটির আয়োজক the Hague group. সংস্থাটির যৌথ সভাপতি হিসেবে কলম্বিয়া ও সাউথ আফ্রিকা সম্মিলিতভাবে এটি আয়োজন করছে। এতে অংশ নেবে চীন, স্পেন, পর্তুগাল, তুরস্ক, Qatar, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Oman, Algeria, Bolivia, Brazil ও চিলি সহ ২০টিরও বেশি দেশ। গুরুত্বপূর্ণ এ সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি পাঠানোর কথা রয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনী প্রতীক থেকে নৌকাকে বাদ দেওয়ার দাবি এনসিপির। ইসি বলছে আপাতত বাতিল হচ্ছে না। বিএনপিকে তুড়ি মেরে উড়ানো যাবে না, সুপরিকল্পিতভাবে অপপ্রচারের অভিযোগ মির্জা ফখরুলের। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সবাই একমত, জরুরি অবস্থা ও প্রধান বিচারপতি নিয়োগ নিয়েও ঐক্য। এবং যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকর হলে ২০ ভাগ পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে, শঙ্কা বিকেএমইএ এর। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।